আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার শহরে, অর্থাৎ কক্সবাজার মেইন টাউন সংলগ্ন কক্সবাজার শহরেই একদম নিরিবিলি মনোরম পরিবেশে বিল্ডিং করার জন্য কিংবা ফ্ল্যাট বাড়ি করার জন্য কিংবা কমার্শিয়ালভাবে বিল্ডিং করার জন্য জমি খুঁজতেছেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য এখানে ছয় শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ তিন ঘন্টা জমির ভিডিও নিয়ে এসেছি। একদম নিষ্কণ্টক নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা। দেখুন আপনারা, একদম ভরাট করা জমি। জমিটির আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন কিংবা ফ্ল্যাট বাড়ি করতে পারবেন, কমার্শিয়ালভাবে বিল্ডিং করতে পারবেন। যেহেতু ভরাট জমি, যেহেতু কক্সবাজার শহরের মধ্যে জমিটির অবস্থান, সেহেতু এখানে আপনারা কমার্শিয়ালভাবে যে কোনো স্থাপনা করলেও চলবে। দেখুন আপনারা, প্রতি শতাংশ জমির মূল্য ধরা হচ্ছে মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, গন্ডা প্রতি মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত, কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি সহ অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদেরকে যে কোনো স্থাপনা আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। এছাড়াও চট্টগ্রাম শহর কিংবা চট্টগ্রাম শহরের আশেপাশে যে কোনো উপজেলায় যে কোনো লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই তিন ঘন্টা জমি অর্থাৎ ছয় শতাংশ জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।